প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আর কদিন পরে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজকের তোমাদের দুটি নাটকের অন্তর্গত একটি নাটক আমি তোমাদেরকে লাস্ট মিনিট সাজেশন হিসেবে দেব। নানা রঙের দিন নাটক থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন দিচ্ছি। তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করে তারপরে কিন্তু পরীক্ষা দিতে যেও। আশা করি তোমাদের তৈরি হয়ে আছে, তোমরা একটু রিভিশন দিয়ে নিও আর ভালো করে পরীক্ষা দিও। প্রথম প্রশ্ন যেটা লিখবে, আমার জন্য নানা রঙের দিন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন লিখবে, নানা রঙের দিন নাটকের মূল বিষয়বস্তু উল্লেখ করে নাটকটির নামকরণের সার্থকতা প্রতিপাদন করো। নাটকটির নামকরণের সার্থকতা প্রতিপাদন করো। 3 নম্বর প্রশ্ন লিখবে, লেখো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কোন নাটকের অংশ, জিজ্ঞাসা দাও, বক্তাকে, জিজ্ঞাসা দাও, তিনি কেন গ্রিন রুমে ঘুমোন, তিনি কেন গ্রিন রুমে ঘুমোন। হলো। আচ্ছা, পরের প্রশ্ন লিখবে, লেখো, এই তো জীবনের সত্য কালীনাথ। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তা জীবনের কোন সত্যের কথা তুলে ধরেছেন তার নানা রঙের দিন নাটক অবলম্বনে লেখো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, সেদিনই বুঝলুম পাবলিকের আসল চরিত্রটা কি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কোন দিনের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পাবলিকের আসল চরিত্র সম্পর্কে বক্তার মানসিকতার পরিচয় দাও। ওই সঙ্গে লিখবে, এর প্রভাবে রজনীকান্ত কি করেছিলেন, এর প্রভাবে রজনীকান্ত কি করেছিলেন। পরের প্রশ্ন লিখবে, লেখো, শিল্পকে যে মানুষ ভালোবাসে, ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নটাই তোমরা ভালো করে দেখে যেও। আশা করি নানা রঙের দিন থেকে তোমরা কমন পেয়ে যাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.